নমস্কার বন্ধুরা, আজ আমরা দিদির রান্নাঘরে নিয়ে এসেছি বাড়িতেই কিভাবে একদম নির্ভেজাল ডালের বড়ি তৈরি করা যায়। মাসকলাইয়ের ডালের একদম সুস্বাদু নির্ভেজাল বড়ি খেতে যা টেস্টি হয়, তোমরা বাড়িতে তৈরি করে না খেলে বুঝবে না। কারণ দোকানের কেনা ডালের বড়িতে কিন্তু ওজন বাড়ানোর জন্য কেউ কেউ সুজি দেয়, কেউ কেউ আতপ চালের গুঁড়ো দেয়, সেই জন্য খেতে কিন্তু ভালো লাগে না। এই যে ডালের বড়িগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি আর আমার মা দুইজনে মিলে তৈরি করেছি। এগুলো দিয়ে যাই রান্না করা হোক খেতে দারুণ টেস্ট হয়।
কো বড়ি দেওয়ার আগে আরেকবার।
সম্পূর্ণ রেসিপিটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভীষণ ভালো লাগবে। 300 গ্রামের মতো মাসকলাইয়ের ডাল সারা রাতের জন্য ভিজিয়ে রাখছি। সারা রাত মাসকলাইয়ের ডালগুলা ভিজিয়ে রেখে এইভাবে কিন্তু ভেজা ডালটা একটা সুতি কাপড় অথবা চাল ঝাড়া কুলার মধ্যে দিয়ে এইভাবে ডলে নিলেই ছাল একদম পরিষ্কার হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছ, ধীরে ধীরে কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তো এইভাবেই কিন্তু আমার মা ডালগুলোকে পরিষ্কার করে নিয়েছে। এখন পরিষ্কার করা ডালগুলো শিলপাটায় মিহি করে বেটে নিচ্ছে। তোমরা চাইলে মিক্সচারেও বেটে নিতে পারো। আমার মা নিজের হাতে ডালের বড়ি বানায়, দারুণ টেস্টি হয়, একদম নির্ভেজাল ডালের বড়ি। তো ওই ডালের বড়িটা বানানোর জন্য লাগবে হচ্ছে কাঁচা মাসকলাইয়ের ডাল। তোমরা চাইলে পরিষ্কার করা মাসকলাইয়ের ডালও নিতে পারো, কিন্তু কাঁচা ডাল নিতে হবে। আমার মা কিন্তু এই কালো কালো মাসকলার ডালটাকে সারা রাত জলে ভিজিয়ে রেখেছিল। তারপর ভালো করে কিন্তু কচলে কচলে একটা কুলার মধ্যে কচলে কচলে ছালগুলো পরিষ্কার করে নিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এক দুইটা ছাল এখনও কিন্তু রয়ে গেছে। ছালগুলো পরিষ্কার করে আবারও কিন্তু 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিল। তারপর শিলপাটায় দেখো মিহিভাবে বেটে নিচ্ছে। আমার মা সমস্ত রান্না বান্না কিন্তু শিলপাটায় বেটেই করে। শিলপাটায় বাটা রান্নার টেস্টই আলাদা, সেই ক্ষেত্রে ডালের বড়িটাও শিলপাটায় বেটে করলে কিন্তু খেতে দারুণ টেস্ট হয়। এই ঠান্ডার সিজনে ডালের বড়ি দিয়ে যাই রান্না করা হোক খেতে কিন্তু দারুণ টেস্ট হয়। ডালটাকে অনেকে কিন্তু কলাইয়ের ডালও বলে। এর কিন্তু মাসকলাইয়ের ডালগুলো বাটা হয়ে গেছে, দেখাচ্ছি। দেখো কীরকম মিহি করে বেটেছে, একদম মিহি করে কিন্তু বেটেছে, একদম দানা দানা নেই। দানা দানা থাকলে কিন্তু খেতে ভালো লাগে না, সেই জন্য অবশ্যই তোমরাও চেষ্টা করবে মিহি করে বাটতে।
ফেরামু, ফেরাইয়া পরে বড়ি দিমু। এই বড়িটা আমার মার কাছ থেকে শিখছি। মার কাছ থেকে শিখছি। ছোটোবেলায় দেখতাম মায় দিত, বাইডা পরে ফেরাইতো, পরে রোদের মাঝে হুগো দিত, পরে আমরা খাইতাম। আমার বাবাই খুব ডাইলের বড়ি পছন্দ করতো। তো এটা কতক্ষণ ফেরাইলামু, পরে মাখনের মতো নইব, পরে এটা গিয়া রোদের মাঝে হুগো দিব।
বাটির মাঝে একটু জল লইছি, জল দিমু, যদি বাইসা ওঠে তাইলে দেখেন ফেটানো হয়ে গেল, বাস হয়ে গেছে, সুন্দর ফেটানো হয়ে গেছে, বাইসা উঠছে, সুন্দর হয়েছে। দেওয়ার লেগা রেডি। চলেন আমরা ছাতো যাই। এই যে দেখেন একটা টিন আমরা ধুইয়া লইছি পরিষ্কার করে সুন্দর করে মইসা লমু, পরে সরষের তেল দিয়ে দিমু, তাইলে বড়িটা চল চলাই ওইটা যাবে।
এই যে সর্ষের তেলটা কিন্তু এই যে টিনের যে উঁচু উঁচু দিকগুলো সেইখানে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে একটু ঘিও লাগিয়ে নিতে পারো অথবা সাদা তেলও কিন্তু লাগিয়ে নিতে পারো। মা তো মাসকলাইয়ের ডালগুলো বেটে দিয়েছে, আমি এখন হচ্ছে বড়ি দেব। তো সেই জন্য দেখো বাটা ডালে আন্দাজ মতো লবণ দিয়ে দিচ্ছি। ভালোভাবে নেড়ে চেড়ে লবণটা মিশিয়ে নেব। ডালের বড়িটা দেওয়া শুরু করব। একটা পলিথিন কেরি নিয়েছি, এই কেরিতে কিন্তু এবার বেটারটা ভরে নেব। পলিথিন কেরিতে যে মাসকলাইয়ের ডালটা ভরে নিয়েছি, এখন কিন্তু কোনাটা একটুখানি কেটে দেব। কোনাটা কিন্তু কেটে নিয়েছি, এবার কিন্তু বড়িগুলো দিয়ে দিচ্ছি। এইভাবে কিন্তু কতটা বড় বা ছোট বানাবো সেই হিসাবে বেটারটা দিয়ে দেব। একটু দিয়ে একটু ঠেলে দিলে বড়ির শেপ কিন্তু হয়ে যাবে। একইভাবে সবগুলো ডালের বড়ি কিন্তু শেপ দিয়ে দিয়ে তৈরি করে নেব। ডালের বড়িগুলো বানানো একদম সহজ একটা ব্যাপার, একদম ঝামেলাবিহীন সহজ পদ্ধতিতেই কিন্তু বড়িগুলো তৈরি হয়ে যায়। সম্পূর্ণ বেটারটা কিন্তু একইভাবে আমার দেওয়া হয়ে গেছে ডালের বড়িগুলো। কিছু কিছু বড়িগুলো দেখো দেওয়ার পরে একটু কেমন লেজের মতো হয়ে আছে, মানে হেলে দুলে গেছে। এগুলোকে এইভাবে একটু উপরে তুলে তুলে, এইভাবে একটু উপরে তুলে তুলে দিলেই কিন্তু যখন শুকিয়ে যাবে সুন্দর ডালের বড়ির শেপ কিন্তু চলে আসবে। তো আমার কিন্তু ডালের বড়িগুলো শেপ দিয়ে দেওয়া হয়ে গেল। এখন কড়া রোদ্রে দুদিন শুকিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। বন্ধুরা, আমি যখন ডালের বড়িগুলো দিচ্ছিলাম তখন কিন্তু কড়া রোদ ছিল, আর এখন তো বেশি ঠান্ডা পড়ে গেছে, বেশি রোদ নেই, সেই জন্য 4-5 দিনও কিন্তু শুকোতে লাগতে পারে। বন্ধুরা, 2 দিন পরে ফিরে এসেছি, ডালের বড়িগুলো কিন্তু শুকিয়ে গেছে। এই যে এখন তুলে নিচ্ছি, দেখো একদম সহজেই কিন্তু উঠে যাচ্ছে। তুলে দিব। আমি কিন্তু ছোট ছোট করে বানিয়েছি, তোমরা চাইলে কিন্তু বড় বড় করেও বানিয়ে নিতে পারো। একদম সহজেই উঠে যাচ্ছে। আমি একটু ছোট ছোট করে দিয়েছি, তোমরা চাইলে কিন্তু একটু বড় বড় করেও দিতে পারো। একইভাবে সবগুলো ডালের বড়ি কিন্তু তুলে নেব।
সবগুলো ডালের বড়ি কিন্তু আমার শুকিয়ে গেছে, তুলে নিয়েছি। এই যে দেখো একদম পারফেক্ট ভাবেই কিন্তু শুকিয়ে গেছে। এই যে দেখো, এখন কিন্তু এই ডালের বড়িগুলো নিরামিষেও খাওয়া যাবে, আবার চাইলে কিন্তু মাছ দিয়ে রসাও খাওয়া যাবে। ফুলকপি আলু দিয়ে মাছের রসাতেও দেওয়া যাবে, বেগুন মাখা বা আলু মাখাতেও দেওয়া যাবে, শাকেও কিন্তু খাওয়া যাবে। তো এই যে বাড়িতে দেওয়া মাসকলার ডালের এই বড়িগুলো, বাড়িতে দেওয়া এই মাসকলাইয়ের ডালের বড়িগুলো দিয়ে যা কিছুই রান্না করা হবে খেতে কিন্তু দারুণ টেস্টি হবে। তো এই ছিল আজকের রেসিপি। অবশ্যই রেসিপিটি ফলো করে বাড়িতে ট্রাই করো। রান্না করে খেয়ে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন নতুন ভিডিও পেতে উৎসাহিত করো। আজ তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণের জন্য টাটা। বন্ধুরা, বিদায় নেওয়ার আগে বলে রাখছি, এখন বয়মে ভরে ঢাকনা লাগিয়ে বড়িগুলো ইচ্ছা মতো সংরক্ষণ করে যখন ইচ্ছে খেতে পারো।